আপনার জন্য জান্নাতের জিম্মাদার কোন হুজুর, কোন পীর সাহেব জিম্মাদারি নিয়ে নিচ্ছেন? মুহাম্মদ, আমরা বলি সাল্লাল্লাহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদমানু লি সিত্তান ইদমানু লি সিত্তাম মিন আনফুসিকুম আদমানু লাকুমুল জান্নাহ। তোমরা যদি আমার জন্য ছয়টা জিনিসের দায়িত্ব নিতে পারো, আমি তোমাদের জন্য জান্নাতের দায়িত্ব নিয়ে নিব। জোরে বলেন কয়টা জিনিস? ছয়টা। আরো জোরে বলেন। এক নাম্বার, উসদুকু ইদা হাদ্দাসতুম, যখন তোমরা কথা বলো তখন সত্য কথা বলো। আমাদের মধ্যে অনেক মানুষ আছে দিনের বেলা সারা দিনের রাতে দেখা যায় শত শত মিথ্যা বলে। আছে ফুলগাজীতে ফোন এসেছে, কয় আমি সোনাগাজীতে। এরকম মানুষ আমাদের সমাজে নাই। যারা মিথ্যা কথা বলে এরা হলো শয়তানের খাঁটি মুরিদ। যারা মিথ্যা বলে এরা হলো মুনাফিক। কারণ মুনাফিকের একটা আলামত হলো ইদা হাদ্দাথা কাযাবা, যখন কথা বলে তখন মিথ্যা বলে। নবীজি বলেছেন সত্য কথা বলো। আমার নবীর জবান দিয়ে জীবনে কোনোদিনও একটা মিথ্যা কথা বের হয় নাই। নবীজি বলেছেন এক নম্বরে যখন কথা বলো তখন সত্য কথা বলো। দুই নম্বর ওয়া আউফু ইদা ওয়াআদতুম, যখন ওয়াদা করো তখন ওয়াদা পালন করো। তিন নম্বর ওয়া আদ্দু ইদা তুমিনতুম, যখন আমানত রাখা হয় আমানতের খেয়ানত করো না, আমানত ঠিক রাখো। চার নম্বর হলো ওয়াহফাযু ফুরুজাকুম, লজ্জাস্থানের হেফাজত করো। পাঁচ নম্বর হলো কাফু আইদিয়াকুম, তোমাদের হাত অন্যায় থেকে নিবৃত রাখো। এই হাত দিয়ে মানুষের অপকার করো না, ক্ষতি করো না। এই হাত দিয়ে মানুষের ক্ষতি করে এমন মানুষ আমাদের সমাজে আছে না নাই? হাত দিয়ে কলম ধরেছে, সুযোগ পেলে ইসলামের বিরুদ্ধে লেখালেখি করে এমন হলুদ সাংঘাতিক আমাদের সমাজে নাই। হাত দিয়ে দেখা যায় বিচারক রায় লিখেছে, রায় লেখার সময় উপরের মহলের চাপে নিরপরাধীকে অপরাধী বানায়া ফাঁসির কাস্টে ঝুলায়া দিয়েছে। যে ব্যক্তির হাত এরকম অন্যায় কাজে ব্যবহার হলো ওই ব্যক্তি কখনো মুমিন হতে পারে না। নবীজি বলেছেন এই হাত অন্যায় থেকে বাঁচাও। ছয় নাম্বার হলো ছয় নাম্বার হলো গদ্দু আবসারাকুম, তোমাদের চক্ষুকে হেফাজত করো, দৃষ্টি অবনমিত করো। এই ছয়টা কাজ যদি করতে পারো, আদমানু লাকুমুল জান্নাহ, আমি নবী নিজে তোমাদের জন্য জান্নাতের জিম্মাদার হয়ে যাব। আমরা পারবো তো ইনশাআল্লাহ? পাঁচ নাম্বার, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে এই চক্ষুকে হারাম জিনিস থেকে বাঁচিয়ে রাখবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে এর চাইতে আরো উত্তম জিনিস দান করবেন। পড়েন সুবহানাল্লাহ।
আপনি যদি আল্লাহর ভয়ে চক্ষুকে হেফাজত করেন, একটা মেয়ে হেঁটে যাচ্ছে, তাকালেন না, চোখের হেফাজত করলেন, আল্লাহ আল্লাহর হাবিব বলেছেন আল্লাহ তোমাকে এটার থেকে আরো উত্তম জিনিস দিবেন। সুবহানাল্লাহ। নবীজি বলেছেন, মান তারাকা শাইআন লিল্লাহি আওয়াদাহুল্লাহু খায়রাম মিন, যে ব্যক্তি শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য তার চক্ষুকে হারাম জিনিস দেখা থেকে সংযত করে নেবে, অবনমিত করে নেবে, আল্লাহ ওর চাইতে আরো উত্তম জিনিস তাকে দান করে দিবেন। অনেক মানুষ কয়, বেশিরভাগ বউ, এই হুজুরদের বউ নাকি সুন্দরী হয়। কি সমাজে মানুষ বলে না? বলে কি না? তো হুজুরদের বউ তো সুন্দরী হবেই, কারণ যেই বয়সে অনেক ছেলে পেলেরা রাস্তাঘাটে যৌবন নষ্ট করে, কলেজে বিশ্ববিদ্যালয়ের চিপায় চাপায়, বটতলায়, গাছের তলায়, আমতলায়, জামতলায় যৌবন নষ্ট করে, এই সময় আমার হাফেজ ভাইয়েরা, কৌমির ভাইয়েরা, আলিয়ার ভাইয়েরা, এরা খালি কোরআন পড়ে, হাদিস পড়ে, অন্যদিকে চক্ষু দেওয়ার সুযোগই নাই। তার চক্ষু গিয়েছে কোরআন হাদিসের দিকে, তার অন্য কিছুর টাইম নাই। ওই যে আল্লাহ, ওই যে আল্লাহর হাবিব বলেছেন, যে ব্যক্তি আল্লাহর ভয়ে চক্ষু হেফাজত করবে, আল্লাহ অতি উত্তম জিনিস দিবেন। সে যেটা চাইবে তার চাওয়ার চাইতে আরো অতি উত্তম জিনিস আল্লাহ তাকে দান করবেন। সুবহানাল্লাহ। তো যুবকরা কি শিখছো এখান থেকে? রাস্তাঘাটে সকালবেলা বের হইলে অসভ্য ইতর আর বদমাশের মতো সকিনা জরিনার দিকে তাকায় থাকো না। রাস্তাঘাটে তো বের হলে অনেকে আছে রাস্তার মধ্যে মেয়েরা গেলেই শীষ বাজায়, এমন অসভ্য ছেলে আছে না নাই? শীষ বাজায়। আর যারা মোটরসাইকেল চালায়, আরে বাপরে বাপ, যদি কোনো মহিলা কলেজের সামনে দিয়ে এসে মোটরসাইকেল চালায়া যায়, মেয়েদেরকে দেখলে তার মোটরসাইকেলের গিয়ার আরো বেড়ে যায়। এই যে আপনার যৌবন আপনি রাস্তাঘাটে আমতলা, জামতলা, বাঁশতলায় শেষ করে দিলেন, তা আপনি তো আর ভালো কিছু পাবেন।